মহল্লাকে মহল্লা, ঘরকে ঘর, আমাদের মুসলমানের ঘর। ফজরের নামাজে আমাদের মুসল্লি কোথায়? হাহা, বাবার চোখেও পানি নাই, মায়ের চোখেও পানি নাই, আপন মা বাবা জীবিত, অথচ সন্তান নামাজ পড়ে না। মা বাবার কোনো আফসোস বলতো না, এক ফোঁটা চোখের পানিও ফেলে না। আহা, আমার ছেলের কি হবে, আমার সন্তানের কি হবে? ফিকির একটাই, শুধু টাকা, রোজগার। হয় বিদেশ গিয়া রোজগার করো, নয়তো দেশে থাকবে, অথচ নামাজ পড়ে না। আপনারা সহজ হিসাব করেন, আপনাদের হিসাব মিলান, পাঁচটা চল্লিশে ফজরের জামাত, কেউ যদি দশটা বাজে ঘুমায়, এগারোটা বাজে ঘুমায়, রাত এগারোটা, বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, প্রায় সাত ঘন্টা। একজন চিকিৎসা বিজ্ঞানী ডাক্তারের মতেও স্বাভাবিক সুস্থ সামর্থ্যবান মানুষ ছয় ঘন্টা ঘুমাইলে আনাফ। একদম পূর্ণ যুবকও যদি ছয় ঘন্টা, এর বেশি কোনো জরুরত নেই। তাইলে বন্ধু আমার, আজকের সন্ধ্যায় যখন সূর্য ডুবছিল, ছেলেরা একটা মিনিট ভাবো তো, আল্লাহ তাআলা বলে, বান্দা, ধীরে ধীরে অন্ধকারের কালো চাদর দিয়ে আমি পৃথিবীটা ঢেকে দিছি, এবং রাত যত গভীর হইছে চারিদিকের আওয়াজ আমি তত নিস্তব্ধ করে দিয়েছি। আর সিএনজি চলে না, অটো চলে না, দোকানের শাটার, দোকানের হই হুল্লোড় সব বন্ধ, সব বন্ধ। এমনকি আমার কুকুর বিড়ালগুলো পর্যন্ত, আমার জন্তুগুলো পর্যন্ত আমি ঘুম পাড়ায় দিছি। এক একটা এক এক জায়গায় পড়ে রয়েছে, সব জায়গায় নিস্তব্ধ করে দিলাম, অন্ধকার দিয়ে ঢেকে দিলাম। তুমি বান্দা ঘুমাইবা বলে আমি যেন ডাক দিয়ে বলছি, আমার সৃষ্টির সব জীবজন্তু তোরা চুপ থাকো, আমার বান্দা এখন ঘুমাবে। আমি যেন ফেরেশতাকে বলছি, ফেরেশতা, সারাদিনের এই সাদা আকাশকে কালো চাদর দিয়ে ঢেকে দাও, আমার বান্দা ঘুমাবে। যে মালিক সাত ঘন্টা এইভাবে সুন্দর পরিবেশ করে দিয়ে আমারে তোমারে ঘুম পাড়ায় রাখলেন, সাত ঘন্টা পরে আল্লাহ বললেন, বান্দা, মাত্র চারটা রাকাত নামাজের জন্য আমি তোমার কাছে দশটা মিনিট সময় চাই। কি পরিমাণ নাফরমান, কি পরিমাণ অসভ্য, কি পরিমাণ নিকৃষ্ট জানোয়ার, কি পরিমাণ নিকৃষ্ট জানোয়ার, হাইওয়ান, কত বড় চতুষ্পদ জন্তু এটা, যে মালিক তারে সাত ঘন্টা ঘুম পাড়ায় রাখছে, সে সেই মালিকের চার রাকাত নামাজের জন্য দশটা মিনিট সময় দিতে রাজি না। আপনি ভেবে দেখেন, একটা ছেলে ভাবো ভাই, একটা ছেলে, তুমি বদলাও, তুমি কারো দিকে তাকাইও না, তুমি একলা ভাবো। একজন ছেলে তোমারে বললাম, বাবা তুমি বলো, এত বড় জুলুম আল্লাহর সাথে কেমনে করলে?
আমার সেদিন গত সপ্তাহের আগের সপ্তাহ আমার এই কোমরের এই পাশের যে হাড্ডিটা, এইটা খুব ব্যথা করছে দুই দিন। বিশ্বাস করেন এইটুকু হাড্ডির একটু ব্যথা করছে। আমি দুইটা রাত দুইটা সকাল ঘুমাইতেই পারিনি, ছটফট করছি, ছটফট, ব্যথায় আমার ছটফট করছি। এমন যদি দুই বছর হইত, এমন যদি বিশ বছর হইত, তো আমি কেমনে ঘুমাইতাম, আমি কেমনে বাঁচতাম? তো যে মালিক আমাকে প্রতিনিয়ত সুস্থ রাখলো, যে মালিক এমন সুন্দর জীবন যৌবন দিল ভাইয়া, ষোলো বছর আঠারো বিশ বছরের শরীরে তোমার এখন কোনো রোগ নাই, তুমি সুস্থ, তোমার শরীরে যথেষ্ট শক্তি আছে, তোমার চোখ নাক কান হাত পাও সব কিছু ভালো, তুমি কেন নামাজ পড়ো না ভাইয়া? বলো ছেলেরা, বলো বাবা, এভাবে নিজেরে বস নষ্ট করে দিলা কেন? এভাবে নিজেরে বরবাদ করে দিলা কেন? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছেন, ইবলিস তুই আমারে সেজদা দিলি না, আজকের থেকে তুই শয়তান। মনে রাখবা ভাই, যে সেজদা দেয় না সে শয়তান। কারণ এর আগে ইবলিসকে শয়তান বলা হতো না। যেদিন থেকে ইবলিস সেজদা দেয় নাই সেদিন থেকে তাকে কি বলে? নাকি আগের থেকে শয়তান ছিল? তাহলে কোন দিন থেকে শয়তান হলো? হ্যাঁ হ্যাঁ, যেদিন থেকে সেজদা দেয় নাই সেদিন থেকে আল্লাহ বলল, ইবলিস আজকের থেকে তুমি রাজিম, ফাখরুজ ফা ইন্নাকা রাজিম, তুই অভিশপ্ত, বের হ। ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহ বললেন, ইবলিস আজকের থেকে কিয়ামত পর্যন্ত সেজদা দিলি না, তোর উপরে আমি আল্লাহর লানত। একটা ছেলে বোঝো ভাইয়া, তোর উপরে আল্লাহর লানত। এজন্য যার কপালে সেজদা নাই তোর উপরে আল্লাহর লানত, মনে রাখিস বেটা, তোর উপরে খোদার গজব, আল্লাহর লানত, আল্লাহর লানত তোর উপরে। ভাত খাস বেটা, ঘুম যাস, খাবার আর ঘুম, পেশাব পায়খানা এগুলা কুত্তারও পূরণ হয়, কুত্তাও খায়। দেখ বেটা গিয়া, কুত্তাও খায়, কুত্তাও ঘুমায় বেটা। পরিবর্তনের জন্য মনোযোগ জরুরি। এক তো এমনি গদ বাঁধা শুনলাম, বুঝলে বুঝলাম, না বুঝলে নাই, গ্রহণ করলে করলাম, না করলে নাই। অনেকে এই হুজুরের ওয়াজ শুনে শুনছি, আমি হুজুর গেলাম না, এটা কোনো উচিত না। হাদিসের মধ্যে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরের মধ্যে দেখিয়ে যে তিন নম্বর প্রশ্ন, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়ে বলবেন, এই যে ইনাকে তোমাদের নিকট পাঠানো হয়েছে তাকে চিনো কি, তার ব্যাপারে তোমার মত কি? তো সে বলবে, আমি ওনার ব্যাপারে তেমন কিছুই জানি না। আকুলু মিসলামা ইয়াকুলুন নাস, মানুষ ওনাকে বলতো শুনতাম একজন রসুল আছে, একজন নবী আছে আমাদের, তা আমিও এরকমটাই বলতাম, এর বেশি কিছু তেমন আমি জানি না। ওনার আনুগত্য, ওনার অনুসরণ, ওনার জীবনী, ওনার ব্যাপারে আমার দায়িত্ব কি ইত্যাদি কিছুই আমি জানতাম না, জানি না। তো আল্লাহ তাআলা হাদিসের মধ্যে আছে, ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, কাযাবা আব্দি, আমার এই নাফরমান বান্দা মিথ্যা বলছে। আফরিশুহু মিনান নার ওয়ালবাসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, এই নাফরমানের কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের পোশাক পরিয়ে দাও এবং জাহান্নাম বরাবর দরজা খুলে দাও। এই জন্য এই যে অনেকে বলতো, আমিও বলতাম, আমাদের একজন নবী আছে, ওনার নাম নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কিন্তু ওনার ব্যাপারে আমার দায়িত্ব কি, উনি কেন আসলেন, কি করলেন, আমার কি করণীয় ইত্যাদি কিছুই আমি গুরুত্ব দেই নাই। এই কথাটাই আমি বললাম আর কি, যে আকুলু মিসলামা ইয়াকুলুন নাস, এটা হাদিসের শব্দ। নাফরমান বলবে লোকেরা যা বলতো আমি তাই বলতাম, তেমন কোনো গুরুত্ব দিয়ে, আলাদা কোনো বিশেষ গুরুত্ব দিয়ে কিছু শুনি নাই, লোক দেখা দেখি। তো এতে করে সে জাহান্নামী হবে। এজন্য প্লিজ আমার বাপ, আমার ভাই, ইসলাম একটা খামখেয়ালির কোনো বিষয় না যে মন চাইলে একটু শুনলাম আর একটু বুট খাইলাম, কিছুটা বাদাম খাইলাম, কিছুটা ওয়াজ শুনলাম, কিছুটা বয়ানের সময়, যেমন জুমার দিন অনেক মানুষ দেখবেন বয়ানের সময় এরকম জুড়ায়, ঠিক না? দেখবেন এ মানে কিছু জুড়ায় কিছু শোনে, পরে জিজ্ঞাসা করলে দেখবেন কিছুই জানে না, কিছুই বোঝে না। তো এই জন্য ভাই এটা বহুত একটা জরুরি বিষয় যে দিন সম্পর্কে জানা চাই, ইসলাম সম্পর্কে পুরা বোঝা উচিত, জানা উচিত, মনোযোগ থাকা উচিত। আন্তরিকতা থাকলে আল্লাহর দয়ায় মানুষের জিন্দিগি পরিবর্তন হয়।
এই জন্য আমি অনুরোধ করতেছি, এই অল্প সময় আমরা মনোযোগ দেব ইনশাআল্লাহ। আর এই মনোযোগের অংশ হিসাবে যাদের হাতে মোবাইল, এই মোবাইলগুলো নামায় ফেলো। ছেলেরা তোমরা নামায় ফেলো। আমি অনুরোধ করলাম, মোবাইল দিয়ে রেকর্ড করো না, হাতে দইরা এমনি শোনো। মোবাইলে হাজার হাজার ওয়াজ আছে, আমাদের ওয়াজও আছে, আরো অসংখ্য বক্তার আলহামদুলিল্লাহ ওয়াজ আছে, অভাব নেই। সেটা তুমি আবার নতুন করে রেকর্ড করতে হবে, এজন্য তুমি নিজের জন্য শোনো। এটা তো আরেকজনকে দেখাইলে হইলে যে আমি ওয়াজটা হুজুরে উঠাইছি, দরকার নেই, হেবাটারটা হেবাটার মোবাইল দিয়ে হেবাটা চাই। নিজের জন্য শোনো যে আমি কষ্ট করে বসছি, আমি আল্লাহর কথা শুনি, এতে ইনশাআল্লাহ নিজের বরকত। মানুষ একদিনে বদলায় না, কিন্তু একটা পাথরের উপরেও যদি ধারাবাহিক পানি পড়ে, বৃষ্টির ফোঁটা পড়ে, একদিন পাথরের মধ্যে একটু ছিদ্র হয়ে যায়, পাথরটাও একটু ডাইবা যায়। কেন? অনবরত ধারাবাহিকভাবে এই পাথরটার উপরে পানি পড়ছে, ফলে একদিন এটাও ছিদ্র হয়ে গেছে। এজন্য কোনো মানুষ যদি আন্তরিকতার সাথে নিয়মিত আল্লাহর কথা শুনে, যে কোনো এক মুহূর্তে আল্লাহ তাআলা তার জিন্দিগি বদলায় দেয়, সে পাল্টে যায়, সে বদলায় যায়। হোক বিশ বছর পরে হোক, হোক তিরিশ বছর পরে, আল্লাহ বলছে বান্দা আমি নব্বই বছর পরেও যদি তুমি তওবা করো আমি তোমারে মাফ করতে রাজি। কিন্তু শর্ত হলো তওবা করতে হবে। তওবা করতে হবে মানে তিন জিনিস, তিন জিনিস একত্র হলে তওবা বলে। ওই হুদা কেন এমনি মুখে তোবা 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 আস্তাগফিরুল্লাহ, এইসব এইটারে তওবা বলে না। তোবা তোবা কইলে কি না তওবা না। তওবা তিন জিনিস একত্র হলে তওবা বলে। এক নাম্বার হলো যে গুনাহ করতেছিলাম এই গুনাহ সমূলে একেবারে গোড়া সহ এই গুনাহ সম্পূর্ণ ছেড়ে দেওয়া। দুই নাম্বার আর করবে না এই কথার উপরে দৃঢ় মজবুত ওয়াদা দেওয়া। তিন নাম্বার হলো লজ্জিত আর অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে মাফ চাওয়া। এই তিনটা মিল তাওবা বল। ভাই কথা বলো না, তোমরা এমনি জায়গা নাও, কথা বলো কেন? আস্তে আস্তে বসো যারা সুযোগ হয়। তো তাওবা বলে তিন জিনিস একত্র হইলে, বুঝছেন কিনা বলেন? কি এক নাম্বার কি ছেড়ে দেওয়া? গুনাহ ছেড়ে দেওয়া। আপনার পকেটে বিড়ি, আমনে কোন আস্তাগফিরুল্লাহ, কি রাস্তা ফিরুল্লাহ, বলেন না আপনি, এটা কিতা আস্তাগফিরুল্লাহ কিতা? কিসের আস্তাগফিরুল্লাহ করলেন? আপনি এখন নিজে জানেন নামাজের আগেও ওজনে কম দিয়ে গেছেন, আর নামাজ পড়েও যে কাস্টমারটা আপনি দোয়ান আসবে, এ বেড়ারে আপনি এখন গিয়ে এই কাঁচা মিথ্যা কথা, ওজনে কম দেয় বেটারে মিথ্যা কথা বলে, এবারে মসজিদে বইয়া আস্তাগফিরুল্লাহ রব্বি, কি আস্তাগফিরুল্লাহ রব্বি, বাটফার, তুমি তো সিটারে না, এটা বাটপারি না, কথা বলেন না কেন? এটা এটা আল্লাহর সাথে মস্কারি করেন, আল্লাহর সাথে কি মস্কারি করেন? হ্যাঁ, এই জন্য বাপ এটা খুব গুরুত্বপূর্ণ, মনে রাখি। তওবা তিন জিনিস একত্র করলে হয়, গুনাহ ছেড়ে দিতে হয়, আর করবে না ওয়াদা, এবং লজ্জিত আর অনুতপ্ত হয়ে মাফ চাওয়া। তো আমি বলতেছিলাম এই কথাটাই, আমি শুধু আজকের প্রতিদিন বলি এটা, আমার প্রত্যেক দিন বয়ানের শুরুতে আমি এই কথাটা বলি যে যে ভাই মনোযোগ দেন, মনোযোগ, আল্লাহর কথার প্রতি মনোযোগ। ব্যক্তির জনপ্রিয়তা কোনো বিষয় না, আল্লাহর ইচ্ছা, আল্লাহ কাউরে হয়তো বেশি মানুষের সামনে বলার সুযোগ দেয়, কাউকে কম মানুষের সামনে বলার সুযোগ দেয়। এটা কোনোটাই সফলতা এবং ব্যর্থতার কিছু নাই। কেউ যদি দশ হাজার মানুষের সামনে ওয়াজ করে আর আরেকজন দশ জনের সামনে বয়ান করে, তো যিনি দশ জনের সামনে বয়ান করলো, আল্লাহর কথা বলল, উনি ব্যর্থ আর উনি সফল, নাকি? কথাটা বুঝছেন কিনা বলেন? তাহলে সফলতা কিংবা ব্যর্থতা সংখ্যার উপরে না, সংখ্যার উপরে না, সফলতা কিংবা ব্যর্থতা আল্লাহ তাআলা গ্রহণ করার উপর। এটা আমাদের এই গণতান্ত্রিক নিয়ম না যে যেখানে ভোট বেশি উনি নির্বাচিত। এবার যদি একান্ন জন বেকুব একজনকে বলে আর পঞ্চাশ জন বুঝমানও যদি আরেকজনকে বলে, ওই তো না, এনে এক ভোট বেশি, বুঝেন না, উনি নির্বাচিত না। এটা হলো দুনিয়ার এই গণতান্ত্রিক নিয়ম। তাইলে এখানে মূল বিষয় এটা না, মূল বিষয় হলো আল্লাহর কথার প্রতি আন্তরিক হওয়া, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার প্রতি আন্তরিক হওয়া, এটা খুব জরুরি। আপনারা অনেক বয়স্ক বাবা চাচা আছেন, আপনাদের কাছেও আমি এটা বলি, চাচারা আপনারা অনেক সময় আছে যে এই জুমার বয়ান আপনারা মনোযোগ দিয়ে শুনেন না। এই যে মসজিদে বসে ইমাম সাহেবের বয়ানের সময় এরকম এরকম লাভ দেয়, মানে জুড়ায় বইয়া বইয়া বড়শি দিয়া মাছ ধরে, বুঝেন না? অথচ বছরের কোনো সময় উনি অন্য কোনো দিন সাড়ে বারোটা একটার সময় কিন্তু উনি ঘুমায় না। এটা কোনো ঘুমের টাইম না। কোনো মানুষেরই বারোটা চল্লিশ, বারোটা পঞ্চাশ, একটা বাজে মানুষে ঘুমায়। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার আপনি কি এই টাইমে ঘুমান? তো তা আপনি এই টাইমে আজকে শুক্রবার জুড়ান কেন? কথা বলেন, কেন জুড়াইবেন? তার মানে খামখেয়ালি। যার কলিজার ভিতরে আখেরাত নাই, এটা সাফ কথা মনে রাখবে, এটা বুজুর্গদের কথা। যার দিলের মধ্যে আখেরাতের ফিকির নাই, কবরের ফিকির নাই, পরকালের মানসিকতা নাই, আল্লাহর কথা শুনলে সে গাফলতি করে, খামখেয়ালি করে। কারণ সে জানে এগুলো আরে তো ইতান বুজুর্গ এই সমস্ত কথা ইতান ধরে নি বেড়া চলবে বেড়া। আল্লাহর রহমতে তারা তিনজন বিদেশ বেড়া এনে আইসে, এই সমস্ত দমক ধমক দিতে আইসে। তিন ফুট বিদেশ যে বেটার, এ বেটার চিন্তা কি, বুঝেন নাই কথা? তারা তিনজন বিদেশ, আর কি তা বাইক বিল্ডিং এর কাম শেষ, চারটা রুম, ভিতরে bathroom, tiles, bathroom with the tiles, টাইলসের মধ্যে আল্লাহ আকবার, কত বড় নেয়ামত, সৌভাগ্য, কপাল, কপাল। আর কি চা খায় যে, বন খায় যে, মানে সাধওয়ানে গপ মারে যে, মনে যেন নবাব সিরাজউদ্দৌলার বংশধর। হ্যাঁ, বুদ্ধি দেয় এমন ভাবে, কারণ দুনিয়া তো হয়ে গেছে, দুনিয়া হয়ে গেছে, আখেরাত আর লাগবে না। হায় হায় মুসলমান, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে, বান্দা দুনিয়ার বাহ্যিক দিকটা তো খুব বুঝলা, আমার বান্দা আখিরাতের ব্যাপারে তো একদম গাফিল হয়ে রইল। নব্বই বছরের বুড়া মানুষটাও দলিলের প্রতি শব্দ কইতে পারে, কার নামে দলিল, কার নামে খতিয়ান, বিএস কার নামে, সিএস কার নামে, আর এস কার নামে, চোদ্দ গোষ্ঠীর নাম সব জানে। কিন্তু আল্লাহর কোরআনের একটা সূরা বলতে বলবেন শুদ্ধ, দোয়ায়ে কুনুত পড়তে বলবেন শুদ্ধ কইরা, হুজুর আমগো আর এই বয়স নাই, নাই তানার আমগরে কইয়া লাভ নাই, ওনার কোন রকম আল্লাহ আল্লাহ কইরা কবরে যাও।
এখানে আসলে খামখেয়ালি, আখেরাতের বেলায় খামখেয়ালি, আখেরাতের বেলায় খামখেয়ালি, দুনিয়ার বেলায় শতভাগ। দুনিয়া বুঝে নিচ্ছে এক সুতা এই তাল গাছটা কাইটটা দিলে আপন ভাই আপন ভাতিজার বাড়ি ঢুকতে পারে না, দিত না। বুড়ো হইয়া গেছে, বাঁকা হইয়া গেছে, না দিতাম না, দিতাম না কইছি, দিতাম দিতেন না, কারণ দিতাম না কইছি, কইছি দিতাম না, আর কি দিত না। এখান দিয়ে একটু জায়গা দিলে এক বিঘত হয়তো বেচারা রাস্তা হয়ে যায়, বাড়িটা সুন্দর হয়ে যায়, না দিত না। দরকার হলে আরেক জায়গা গিয়ে তিরিশ হাজার টাকা দিব, বুঝেন না? কিন্তু ভাতিজারে দিত, আপনজনকে দিবে না। এর চাইতে বড় জালেম আর কেউ হইতে পারে না। আপনজনকে যে ঠকায় সে নিকৃষ্ট জালেম, নিকৃষ্ট জালেম, নিকৃষ্ট জালেম। আপন স্ত্রীর মোহর যে আদায় করে না সে একদম নিম্নমানের মানুষ, একেবারে অসভ্য, একেবারে অসভ্য, একদম অসভ্য এটা। আপন স্ত্রীর মোহর যে দেয় না, আপন বোনের সম্পদ যে দেয় না, আপন ফুপুর সম্পদ যে দেয় না, আপন জনকে যে বঞ্চিত করে, বিশ্বাস করে, একেবারে নিকৃষ্ট অসভ্য লোক ছাড়া আর কিচ্ছু নাই। অসভ্য মানুষ, বেহায়া লোক, বেহায়া, কত বড় বেহায়া জানেন? আপন বোন রে বলে নিবাগা নিবাগা, তাইলে আর ভাই বোনের সম্পর্ক রাখতে না। হ্যাঁ আমি জানি না, আমরা তো এই দেশের মানুষ, আমি জানি না, আমি কি চাঁদের দেশে থাকি নাকি? নিবাগা তাইলে একবারে মানে শোধবোধ করে নিগেবা, আর আইতা না, ভাই বোনের সম্পর্ক আর রাখতে না তাইলে। হ্যাঁ এই দশ শতকও নিবাগা। তার মানে কি বুঝাইতে চাইতেছে জালেমে? এই জালেম না, এই জালেম বুঝাইতে চাইতেছে বোন তুই আমার আপন বোন, আমার রক্তের বোন বাগিনা যদি আমার ঘরে খাইতে হয়, আমি ভাইয়ের ঘরে জমি দিয়ে খাইতে হবে। কি দিয়ে খাইতে হবে? জমি দিয়ে খাইতে হবে। কিন্তু গ্রামের মানুষ যদি খাইতে হয়, আমার ঘরে জমি দেওয়ান লাগে না, এমনি খাইতে পারে। তুমি কি গ্রামের মানুষরে মেহমানদারি করাও না? কথা বলেন না কেন? তো তখন কি তার থেকে জমি নিছিলা? তো তারে খাওয়াইলা কোন লজ্জায়? আর আপন বোনের বেলায় কও যে নিবাগা, আর আইতা না, তাহলে আর নিতা না, একবারে নিবাগা শোধবোধ কইরা। কি পরিমাণ বেহায়া মানুষ, কি পরিমাণ অসভ্য মানুষ বলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমান তাওয়াকাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা সাবআ আরদিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে তার অন্যায়ভাবে কারো এক বিঘত, এক বিঘত এর দূর না, এই এক বিঘত শিবরান মানে এক বিঘত, মেহেরবানি করে বাপ কারো উপরে জুলুম না করে, জুলুম না করে, স্ত্রীর মোহর দিয়ে দিবেন, ভাই বোনের সম্পত্তি, আপনজনের সম্পদ দিয়ে দিবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আপনারা সবাই জানেন মা বাবার খেদমতের কথা কোরআন শরীফে খুব গুরুত্বের সাথে আছে কিনা বলেন, সবাই বলেন। এ যেখানেই মা বাবার গুরুত্বের কথা আছে বিশ্বাস করেন, এরপরেই মা বাবার প্রতি উত্তম আচরণের পরে দ্বিতীয় নম্বরে একজন ব্যক্তি উত্তম ব্যবহার করবে কার সাথে? কোরআনে বলছে দ্বিতীয় নম্বরেই অবিজিল কুরবা, নিকটতম আত্মীয় স্বজন, নিকটতম আত্মীয় স্বজন সব জায়গায় আছে কোরআন, সব জায়গায় আছে। তা চাচা কি নিকটতম আত্মীয় না? কথা বলেন। ভাই কি নিকটতম আত্মীয় না? তো ভাতিজা, ফুফি, খালা, বোন, বল স্ত্রী, এরা আপনজন না? এই জন্য এটা কোনোভাবেই না করে, কোনোভাবেই না। দুনিয়ার এই সামান্য সম্পদ, এক শতক, দুই শতক, এক বিঘত, একটু রাস্তার জায়গা, আরে মিয়া দুনিয়া ছেড়ে দিলে লস নাই, কিচ্ছু না, দুনিয়া এমনিই ছেড়ে দিতে হবে, দুনিয়া এমনিই ছেড়ে দিতে হবে মিয়া, কিনতেন দুনিয়া এমনিই ছেড়ে দেওয়ার বিষয়। দুনিয়া নিজেই থাকবে না, সে আপনারও তো থাকতে দিবে না। একদিন আমিও থাকবো না, একদিন গোটা সৃষ্টি জগতও থাকবে না। ইদা রাজ্জাতিল আরদু রাজ্জা, আল্লাহ তাআলা বলছেন এই মাটি রেজা রেজা পাউডার পাউডার হয়ে যাবে। ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, তুলা ধুনাইলে, লেফ তোষক বানাইবার আগে তুলারে যে ধুনায় মেশিনে বা লাঠি দিয়া বাইরাইয়া, এরকম ধুনানো তুলা যেভাবে ওড়ে, আল্লাহ তাআলা কোরআনে বলছে ইসরাফিল ফু দিলে সমস্ত পাহাড়গুলো এভাবে ধুনানো তুলার মতো উঠতে থাকবে। কি ফায়দা ভাইয়া? জমিন তো আপনিও রাখবেন না, আপনার সন্তানও রাখতে পারবে না। তো কেন নিজের আখিরাত বরবাদ করে সন্তানের জন্য দিয়ে গেলেন? কেন দিয়ে গেলেন? ও আপনারা মনে রাখবে? মোটেও মনে রাখবে, মোটেও মনে রাখবে না। এজন্য আমি কথার প্রসঙ্গ অনুরোধ করলাম, সম্পদ এক জাররা হক নষ্ট করেন, আপনজনের সম্পদ দিয়ে দিবেন। বলেন ইনশাআল্লাহ। আমি আমি বুক ফুলাইয়া বললাম ইনশাআল্লাহ। আমি আপনাদের এলাকার মানুষ, আমার বোন আমার বাবা মারা যাওয়ার পরে ওমা বাড়িতে বলে যে বাড়ির বসত। আমি বললাম, আমার আমি প্রথম বাসায় বলছি বাড়ির বসত ভাই বোন সবাই নিবে। সবাই অবাক, আরে কস কি তুই, বসত তো ভাইয়েরা পায়, বোনেরা বলে পায় না। আমি কি এর চাইতে বড় মিথ্যা কথা, গাঁজাখড়ি কথা আসমানের নিচে জমিনের উপর আর নাই। এটা জুলুম বেটা, অন্যায় কথা, অন্যায় কথা এটা। কেন বসত পাবে না? এক কেজি লবণ, এক কেজি নুন, নুন যদি বাপ রাইখা যায় মৃত্যুর আগে, ওই এক কেজি লবণের মধ্যে ভাই বোন সমান সবাই অংশীদার। এক কেজি নুন, এক কেজি লবণের মধ্যে অংশীদার। আপনি কি মনে করছেন বাড়ির বসত পাবে না মানে? কেডা বলছে আপনার এটা? কে বলছে এই মিথ্যা কথা? বলেন, এখন নিয়ে আসেন ওই হুজুরে, জিজ্ঞাসা করি আমি, কে বললো এই কথা, এত বড় মিথ্যা কথা? আপনি বলেন হুজুর অনেক কথা নতুন করে করে লাগবো ফ্যাঁস। কি ফ্যাঁস লাগবো আপনি? অন ফ্যাঁস লাগলে তো ভালো, আখেরাতে যে আপনারা টাঙ্গাইয়া ফিটবো, কথা বলেন না কেন? কবরে যে আপনারা টাঙ্গাইয়া ফিটবো তখন তো আরো বড় ফ্যাঁস, তখন তো আপনি আবার বলবেন হুজুররা তো আমার দুনিয়া করে ভালো আছিল, ঠিক কি না বলে? তো আমি চেষ্টা করতাম, তো আমি চেষ্টা করতাম। একবার আমি এক বিয়ে পড়াইতে আমার এক ছাত্র নিছে, তার বোনের বিয়া। আমি বললাম সুন্নত মোতাবেক এভাবে বিয়ে হবে। একবারে টাই টুই স্যুট পরা একবার বলতেছে আমার হুজুর ছেলের পক্ষের, নতুন করে আপনি আবার এই নিয়ম বললে হ্যাঁ ফেতনা হবে, মানে আগে সমাজের যে কুপ্রথার যে নিয়ম ওইভাবে চলুক। তাই বললাম যেহেতু আমি এভাবে ছাড়া জানি না, কোরআন সুন্নাহ মতে যেভাবে বিয়ে পড়া আমি এটাই জানি, ওই আপনি যেটা বুঝাইতে চাই আমি এটা জানি না, কষ্ট করে বিষয়টা আপনি পড়ান, আমি ভাত খাইতে এসেছি ভাত খাই, আমি যেটা জানি না আমি করতে শিখতাম এটা, আপনারটা তো আমি জানি না। কথা বলছেন না, আপনারটা আপনি জানেন তো আপনি পড়ান। ক হুজুর এ কথা কইলে হবে না, আমরা কি পারিনি। আরে পণ্ডিত, আপনি শুধু ভাতের থালাটা চিনেন, হ্যাঁ আপনি শুধু ভাতের থালাটা চিনেন। এই জন্য বাবা দিন দিন সারা পৃথিবী মানলেও যেটা হুকুম, সারা পৃথিবী না মানলেও এটাই হুকুম, এটাই হুকুম। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে যা বলেছেন তাই কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহর মধ্যে যা বলেছেন তাই কথা। আপনি মানলেও এটা দিন, না মানলেও এটা দিন। সারা পৃথিবী যদি সেজদা করে তবুও আল্লাহ বড়, সারা পৃথিবী যদি সেজদা নাও করে তবুও আল্লাহ বড়।
তবু আল্লাহ বড়, আল্লাহই বড়, কোরআনই বড়, দ্বীনই বড়, ইসলামই বড়। এজন্য যুবক ভাই, তোমাদেরকেও বলি, নওজোয়ান, তোমরা অসংখ্য ছেলে মুসলমানের সন্তান, দিন মানো না, আল্লাহকে মানো না, অনেক বিষয়ে রসুলকে মানো না, তাই বলে মনে করো না নিজেদেরকে বুদ্ধিমান। প্রিয় ভাই আমার, মনে করো নিজেকে চালাক মনে করো না, কোনো নাফরমান চালাক হয় না। আল্লাহর কসম, আল্লাহর কসম বললাম, কোনো বেঈমান চালাক হয় না। সমস্ত পাপী মূর্খ হয়, সমস্ত জালেম মূর্খ, নাফরমান বুদ্ধিমান হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুদ্ধিমান কে? নবীজিকে জিজ্ঞেস করছে, মান আকিয়াসুন নাস ওয়া আহজামুন নাস, হে নবী বুদ্ধিমান কে, বিচক্ষণ কে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকসারুহুম যিকরান লিল মাউত, বেশি বেশি যে মৃত্যুকে স্মরণ করে। ও আকসারুহুম ইস্তিদাদান লিল মাউত, যে বেশি বেশি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে, সে বুদ্ধিমান। আরেক হাদিসে নবী বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, বুদ্ধিমান সে যে নিজের হিসাব রাখে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছে, যারা ইলমের কদর বোঝে, ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, তারা বুদ্ধিমান। যারা তিনটা কাজ করে নিয়মিত, আল্লাহ বলে তারা বুদ্ধিমান। এক, যারা দাঁড়িয়ে বসে শুয়ে হর হালাতে আল্লাহ তাআলার জিকির করে, যারা আল্লাহ তাআলার কুদরত নিয়ে ফিকির করে আর বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করে, তারা বুদ্ধিমান, তারা বিবেকবান, তারা বিচক্ষণ। যার জবানে মাওলার জিকির, যার দিলে আল্লাহ তাআলার কুদরতের ফিকির, যে হাত তুলে রবের কাছে নিজের সব জরুরত আল্লাহর কাছে চায়। নবীজি বলেন, উম্মত, স্যান্ডেলের ফিতাও যদি ছিঁড়ে যায়, স্যান্ডেলের ফিতা, সেটাও আগে আল্লাহকে বলে। সেরাকা না আলাইক, জুতার ফিতা আল্লাহর কাছে বলো, আল্লাহর কাছে বলো। ইজা সাআলতা ফাসআলিল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কিছু চাইলে আল্লাহর কাছেই চাও। ওয়া ইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, সাহায্য প্রার্থনা করিলে আল্লাহর কাছেই সাহায্য প্রার্থনা। আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ পাত্তা না দিলেন আপনারা, কোনো অসুবিধা নেই।